Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই জানো এই জায়গাটা কোথায়, তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো যারা জানো না তাদের জন্য বলছি, তো এটা হলো উলুবেড়িয়া ঢোকার যে আগে যে গেটটা সেটা। তো আমরা চলে গিয়েছিলাম আজকে উলুবেড়িয়া রাসমেলা দেখতে, তো সেখানে গিয়েই ছোট একটু ব্লগ করেছি। তো চলো যাওয়া যাক। মোটামুটি সেদিন কম ভিড়ই ছিল, তার কারণ ওই দিন ছিল মঙ্গলবার, তো মঙ্গলবার সেই কারণে ভিড়টা কম। তো আর যত রাত বাড়ছিল তত ভিড়টা আস্তে আস্তে বাড়ছিল। আর এখন বাজে ঠিক 5টা, তো সেই কারণে অতটা ভিড় নেই, হালকা ভিড় আছে, দেখে তোমরা বুঝতেই পারছো। তো তারপরে দেখো মন্দিরে মানে মন্দিরের বাইরে যে আটচালাটা কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো ভেতরে ঠাকুরের অনেক রকমের ডেকোরেশন হয়, যারা যারা এসেছো উলুবেড়িয়া রাসমেলায় তারা তো জানবেই। তো দেখো, তো চলো তোমাদেরকে তাও আমি একটু শেয়ার করে দিই।
প্রথমেই রয়েছে এখানে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে আর সবাই লীলা করছে। তারপরে রয়েছে এখানে কংসের কারাগার, যেখানে কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তারপরে রয়েছে মীরা ভিখারিণী এখানে রয়েছে, আর পেছনে রয়েছে রাধাকৃষ্ণ। তারপরে এখানে নৌকো বিলাস, এখানে রাধাকৃষ্ণ নৌকো বসে আছে আর সখীরা সবাই নৌকো চালাচ্ছে। তারপরে এখানে রয়েছে ভক্তের ভগবান কৃষ্ণ সুদামা। তারপরে এখানে রয়েছে মা মনসা। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই, এখানে কৃষ্ণের রূপ রেখেছে চারটে। তো তারপরে চলো তোমাদের দেখাই, এখানে রয়েছে রামচন্দ্রের অকাল বোধন। তো কত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। তারপরে এখানে সত্যবান সাবিত্রী, পেছনে যমরাজ এসেছে, আর এখানে সত্যবান সাবিত্রী আছে। তো তারপরে এখানে একটা ছোট নাটকের মতো হচ্ছিল, মানে খুব সুন্দর, যেমন পুতুল খেলা হয় না সেরকম। তো আমরা দেখিনি, মানে চলে আসলাম, আর দেরি হয়ে যাবে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, ভিড় হলে তারপরে চালাবে আর কি, পুতুল নাচের মতো। তো তারপরে এখানে তো যে রাসের যে মেন ঠাকুরটা বসে এইটা না, দেখো প্রথমেই গলায় মালা দেওয়া ছিল, ওইটা হলো রাসের ঠাকুর। তো তারপরে চলে এসেছি এখানে আর একটা, আবার বেরিয়ে যাব, বেরিয়ে যাওয়ার পথেও থাকে, পুরোটাতেই ঘেরা থাকে আর কি, খুব সুন্দর। আর এখানে দেখো রাক্ষসী করেছিল, রাক্ষসীটা সত্যিই ভয়ানক, দেখেই কিন্তু ভয় লাগছিল। তো তারপরে এখানে রয়েছে মাতৃ আরাধনা। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই কি রয়েছে। তো এখানে দেখো, এখানে রয়েছে কৃষ্ণ যে মানে ননী গোপালের দুষ্টুমি, মানে কৃষ্ণ যে ননী চুরি করে খাচ্ছে সেটা, তো এটাও খুব ভালো লেগেছে। তো তারপরে এখানে রয়েছে গরুর পালে বাঘ পড়েছে, তো এটাও দারুণ। তো এই বছর সব নতুনত্ব রেখেছে, খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই নতুন নতুন লাগে আর কি। তো তারপরে এখানে রয়েছে বৃদ্ধাশ্রম।
তো চলো তারপরে তোমাদেরকে দেখাই, এখানে রয়েছে একটু ঠাকুর রাখা আছে, এখানে পুজো হয়েছে। তো চলো তারপরে এইটা ইউনিক রেখেছে এই বছর নাগরদোলা, বাচ্চাদের নাগরদোলা কত সুন্দর লাগছে, বাচ্চারা দেখে কিন্তু খুব মজাও পাচ্ছে এটাকে দেখে। তো খুব সুন্দর লাগছে, আমারও খুব ভালো লেগেছে। তো চলো তারপরে তোমাদেরকে দেখাই, এটা তো আরও সুন্দর, এটা হলো হনুমানের বিয়ে। মানে কি সুন্দর লাগছে দেখো, পুরোহিতটাও হনুমান, একটা ছেলে হনুমান একটা মেয়ে হনুমান, দুজনের বিয়ে। তো তারপরে দেখো, তো এইটা কিন্তু আমিও বলবো জল অপচয় করা বন্ধ করো, এখানে এটাই দিয়েছে। তো সত্যি এখন যা জল অপচয় হয়, প্লাস্টিক বর্জন আর জল
জল অপচয় করা বন্ধ করা উচিত।
তো তারপরে এখানে দেখো গাছ লাগাও প্রাণ বাঁচাও, এখানে সবাই গাছ লাগাচ্ছে। তো এটাই হয়েছিল। তো যাই হোক, এটাই হলো শেষ। তারপরে চলো এখান থেকে শুরু হয়ে যাবে মেলা। তো এটাই হচ্ছে দেখো মেলার শুরু, স্টার্টিং এখান থেকে। তো চলো মেলাতে একটু ঘুরে নিই। আর হালকা মোটামুটি ভিড় আছে, সেরকম ভিড় নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। যেহেতু আমরা সোমবার মঙ্গলবার দিক করে গিয়েছিলাম, তো তাই অতটা ভিড় নেই। তো তারপরেই চলে এসেছি আমি একটা পুতুল দোকানে। যেহেতু পুতুল একটা দুর্বলতা আমার, খুব ভালো লাগে টেডি বিয়ার বলো পুতুল বলো, আমার তো খুব ভালো লাগে। আমার বাড়িতে অনেক পুতুল অনেক টেডি বিয়ার রয়েছে। তো চলো মেলাটা একটু ঘুরি। তো ঘুরতে ঘুরতে দেখো চলে এসেছি আবার সংসারের জিনিসপত্র কিনতে, কারণ আমি এখন না সংসারী হয়ে গেছি, সংসারের জিনিসপত্র কিনতে বেশ ভালোই লাগে। তো এখানে ছোটো হাতাটা দেখে না আমার খুব পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে ছোটো হাতা একটা নিই। তো এখানে ছোটো হাতা, কটা চামচ, তারপরে ধূপ রাখার ধূপদানি, অনেক কিছু নিয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে দেখো আলু ছোলার জন্য ছোলাও নিয়েছি একটা। তো বলো তোমরা আমার মতো কে কে মেলায় গিয়ে এরকম জিনিসপত্র কেনো স্টিলের? আমার বর তো একদমই বারণ করে, বলে না এখানে থেকে দোকানে কিনবে ভালো হবে, কিন্তু আমার যেন মেলায় গিয়ে এইসবগুলোই কিনতে বেশি ভালো লাগে। তো যাই হোক, অতগুলো তো জিনিস কিনলাম, কিনে এখানে চলে এসেছি পুতুলের এখানে। তো এখান থেকে না আমি সরছিলাম না, এত সুন্দর সুন্দর পুতুল দেখে যেন মনে হচ্ছিলো আমি নিয়ে নিই, কিন্তু তোমাদের দাদাভাই কিনে দিল না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কিনে দিল না যখন, কী আর করা যাবে, যেহেতু অনেক পুতুল বাড়িতে আছে সেই কারণে আর পুতুল নিলাম না আমিও। তো চলো মেলাটা পুরো ঘুরে চলে এসেছি এখানে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে, চূড়ায় প্রত্যেকটা চূড়ায় ওং ওং দিয়ে মিনিচার দেওয়া আছে, পুরোটাতেই মিনিচার দেওয়া আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো ওই দেখো কালী মা, তো কত সুন্দর লাগছে। অনেক দিন পরে আসলাম উলুবেড়িয়া কালীবাড়ি, তো এখানটা একটু টাইম কাটাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।